Seven one zero.
Zero one seven three zero eight seven nine triple zero, zero one seven three zero eight seven nine triple zero. সবাই অন্ততপক্ষে ডায়ালে এই নাম্বারটা রাখবেন। বাসা বাড়িতে যারা মা বোন আছে, ঠিক আছে, প্রত্যেককেই এই নাম্বারটা দিয়ে রাখবেন। আপনি বাড়িতে নাই, কিন্তু বাড়ির হঠাৎ আগুন লাগছে, তখন কি আপনাকে পাবে কোথায়? এই জন্যে প্রত্যেকের এবং বাসা বাড়ির প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায়, দৃশ্যমান জায়গায় অন্ততপক্ষে নাম্বারটা লিখে রাখবেন। হ্যাঁ, শুরু করো। হ্যাঁ হ্যাঁ, ছবি তুলুন। হ্যাঁ, আমরা একবার দেখাই। শাকিল ছবি তুলেন, শাকিল ছবি তুলেন। মাথা মুখে ঠিক লেগে যাবে। এই যে দেখেন, আমরা আপনারা আগান, আপনার আগে লোক একটু জড়ন ভাই প্লিজ। হ্যাঁ, আর একটু আগান, একটু আগান। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আগুন। এখন আপনাদের দুজনে আর একবার দেখান ওনাদের। এই আর একবার আগুন দাও, আপনারা একজন আগুন দেন তো। এটা শাকিল আগুন এই দেন। এই।